আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ এবং দুর্গাপুর পৌরসভার পক্ষ থেকে শহরকে জবরদখল মুক্ত করার চেষ্টা শুরু হয়েছে। দুর্গাপুরকে সুন্দর শহরে পরিণত করার জন্য প্রয়োজন সবার সাহায্য। কোনো অবস্থাতেই জবরদখল মেনে নেওয়া যাবে না, উচ্ছেদ করা হবেই। আর এই নিয়ে আজ এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এই সাংবাদিক সম্মেলনে দুর্গাপুর পৌরসভার প্রশাসক বোর্ডের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় বলেন, কতটা জায়গা দখল হয়ে আছে, উচ্ছেদের পরেও বারবার দখল হচ্ছে কেন, এই সব কিছু সমীক্ষা করে আগে দেখা হবে।
এই প্রহর সমস্ত সাংবাদিক বন্ধু যারা এসছেন তাদের সকলকে সুস্বাগতম। আপনারা জানেন যে বিগত চব্বিশ তারিখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের আমাদের বাংলার মা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকলকে ডেকেছিলেন। সকলকে বলতে সমস্ত মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানরা ছিলেন, কমিশনাররা ছিলেন, আমাদের বাকি যারা চেয়ারম্যান আমাদের উন্নয়ন যেমন আমাদের এডিডিএ চেয়ারম্যান ছিলেন, সেরকম সব জায়গারই যারা চেয়ারম্যান তারা সকলে ছিলেন মাননীয়। সেখানে দিদিমণি কিছু কড়া নির্দেশ দিয়েছেন। মানবিকতার দিকে খেয়াল রেখে তিনি বলেছেন যে শহরকে পরিষ্কার করতে হবে, বেআইনি দখলদারি চলবে না, যে সমস্ত অবৈধ বিল্ডিংগুলি গড়ে উঠছে সেগুলোকে ভাঙার ব্যবস্থা করতে হবে যেগুলো অবৈধ। এই ধরনের কিছু উদ্যোগ তিনি দিয়েছেন। শহরের সৌন্দর্যায়নের সঙ্গে সঙ্গে শহরকে পরিষ্কার করতে হবে এবং যে আজকাল যে দেখা যাচ্ছে যে দখলদারি হয়ে গেছে, যে কেউ এসে দখল করে রাস্তার ফুটপাত দখল করে বসছেন, ফুটপাত শুধু নয় রাস্তাটাও দখল করে ফেলছেন। তো সেই ব্যাপারে তিনি সকলকে উদ্যোগ নিতে বলেছেন এবং অত্যন্ত কড়া নির্দেশ দিয়েছেন। তো তার সেই নির্দেশ অনুসারে আমরা দুর্গাপুর প্রশাসনের পক্ষ থেকে সবাই মিলে আমরা যৌথ উদ্যোগ নিয়েছি। এখানে আমরা ডিএমসি আছে, তার সঙ্গে আমাদের এডিডি আছে, তার সঙ্গে এসডিএম সাহেব আছেন, তার সঙ্গে ডিএসপি আছে, যতগুলি প্রশাসনের আমরা ভাগ রয়েছি প্রত্যেকে, এখানে যারা প্রশাসনিক দায়িত্বে রয়েছেন পুলিশ প্রশাসন, সকলে মিলে আমরা যৌথ উদ্যোগ নেব এবং সাংবাদিক ভাইদের অবশ্যই সহযোগিতা কাম্য। তাতে আমরা নেমেছি কাজে। আশা করি আপনাদের সকলের সহযোগিতা পাবো। যে যে নির্দেশগুলি মমতাময়ী মুখ্যমন্ত্রী দিয়েছেন আমাদের, সেগুলোকে যাতে মেনে চলা যায়, সেই নির্দেশ পালন করা যায় এবং যত শীঘ্রই হ্যাঁ এটা শুরু করা যায় সে ব্যাপারে আমরা উদ্যোগ নেব বলেই আজকে আপনাদের এখানে আমন্ত্রণ জানালাম।
অন্যদিকে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের নবনিযুক্ত চেয়ারম্যান কবি দত্ত বলেন, রাস্তার দুপাশে ঠেলা বা গুমটি উচ্ছেদ হলো আর উল্টো দিকে বসে গেল, এটা মেনে নেওয়া যাবে না। সরকারের এই জমির বাবদ কোনো আয় হয় না। আজ শহরে রাস্তায় শিশুরা স্কুলে যাওয়ার সময় অসুবিধার সম্মুখীন হয়, বয়স্কদের বাজার করতে যাওয়ার অসুবিধা হয়, কারণ রাস্তার দুপাশে গজিয়ে উঠেছে একাধিক দোকানপাট। এক কথায় সরকারের জমি দখল করে বেকারত্বের নাম নিয়ে বসে যাওয়া ও ব্যবসা করে খাওয়া।
কিন্তু আমাদের যে পরিবেশ, আমাদের যে পরিকাঠামোটা, সেই পরিকাঠামো কিন্তু পুরোপুরি বিঘ্নিত হয়ে গেছে, পুরোপুরি। এবার একটা তো মানুষের একটা যে আমাদের যে এত লাখ লোক, অ্যাপ্রক্সিমেটলি আজকে আমার মনে হয় দুর্গাপুরে আমরা লাখ দশেক লোক থাকি কম বেশি, তো সেই লোকের যে ব্রিদিং স্পেস, তাদের বাচ্চা বাচ্চাদের যে হাঁটাচলা করার, খেলাধুলা করার, স্কুলে যাওয়ার, টিউশন যাওয়ার যে রাস্তা, তাদের বড়দের বয়স্কদের বাজারে যাওয়ার যে রাস্তা, এত এত গাড়ি দিন দিন বেড়ে গেছে, রাস্তা তো তাদের জন্য। তো সব মিলে আমি আবারও বলছি, সব মিলে কিন্তু শহরের অবস্থা খুব অতি মারাত্মক। এবং আবারও বলছি, শুধু আমাদের শহর না, কিন্তু সব অনেক শহরেরই অবস্থা এরকম খারাপ। আবার কোনো কোনো শহর কিন্তু খুব মেনটেন করে, তোমরা নিউ টাউনে যাও, একই শহর একই কলকাতা, দেখো আলাদা চেহারা। কিন্তু আমরা পরিষ্কার দায়িত্বহীনভাবে আমরা বলেছি প্রথম থেকে যে আমরা কিন্তু এই যে বেনিয়মগুলো, এই যে যেখানে সেখানে যত্রতত্র একটা গুমটি নিয়ে একটা ডালা নিয়ে বসে যাওয়া, এগুলো আমরা মানছি না, এগুলো কিন্তু আমরা মানে সরাবো। দেখো, বেকারত্ব আছে, বেকারত্ব থাকবে, কিন্তু তার মানে এই না যে যেখানে সেখানে আমি একটা জোগাড় নিয়ে একটা বসে গেলাম এবং তার থেকে হয়তো অন্য কেউ তার থেকে কেউ কিছু কমিশন দিল বা ভাড়া নিল, সরকারের কিন্তু তার থেকে কোনো আয় নেই। এবং সেখানে শুধু তাই না, সে রোজ সেই জায়গাটাকে তারা এত অপরিচ্ছন্ন রাখে যে তার সঙ্গে আরও অনেক মানে ড্রেন ক্লিন হয় না, সেই তাদের জঞ্জালের জন্য, তাদের জন্য ইঁদুর হয়, মাছে, একটা অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি হয়। এবং তাদের এই জ্ঞানগম্যটাও নেই যে তারা যদি করো সেই জায়গাটাকে একটু পরিষ্কার রাখার ব্যাপার তাদের মেনটেন করা উচিত। তো এনিহাও আমরা কিন্তু এই পরিচ্ছন্নতার ব্যাপার নিয়ে মানে সামগ্রিক পরিচ্ছন্নতার জন্য একটা কমপ্লিট প্রশাসনিক উদ্যোগ এবং
ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশ দেওয়ার পরই দুর্গাপুরের আড্ডার পক্ষ থেকে মাইকিং শুরু করা হয়েছে বেআইনি দখলদারি উচ্ছেদের জন্য। কোনো মতেই সরকারি জমি জবরদখল করা যাবে না। যারা সরকারি জমি জবরদখল করে আছেন, তিন দিনের মধ্যেই সেই সব জায়গা খালি করে দিতে হবে, নচেত সরকারের পক্ষ থেকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। সরকারি জমি থেকে জবরদখল উচ্ছেদের জন্য এবং শহরের সৌন্দর্যায়ন রক্ষায় আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ, পৌরসভার পাশাপাশি ডিপিএল, ডিভিসি এবং ডিএসপি যৌথভাবে সহযোগিতার জন্য অভিযান চালাবে। Samarendra Das, L C W India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিং এর কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা।
ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.